দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, এগুলা কিন্তু প্রাইস একদম রিজনেবল থাকবে। তো এইগুলা কিন্তু আপনার কয়েকটা আপনার ডিজাইন মডেল আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। এখানে কিন্তু আপনার হোয়াইটের ভিতরে আপনার মনে করেন গোল্ডেন পাবেন, একটা থেকে কিন্তু আরেকটা বেশি সৌন্দর্য।
তো একটা
আজকের এই ভিডিওতে দেখাবো আমরা হলো wall tiles golden premium quality hundred percent কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, ইন্ডিয়ান এবং কি ইরানি। তো আমরা প্রথম দেখাবো আমরা কিন্তু ইন্ডিয়ান কালেকশনগুলো আমাদের কাছে, যেগুলো আপনার অ্যাভেলেবল স্টকে পেয়ে যাচ্ছেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। যেমন উপরে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার বর্ডার চার বাই চব্বিশ, আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। এগুলো আপনার ওয়াশরুমের বা ডাইনিং স্পেস বলেন বা আপনার রুমের যে বর্ডার থাকে স্কার্টিং এর বিভিন্ন জায়গায় আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো এগুলা বর্ডারগুলো আপনার পিস থাকতে আপনার হলো তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ ষাট টাকা আশি টাকা আশি টাকার ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর নিচে পাচ্ছেন হলো আপনার বারো বাই চব্বিশ ইন্ডিয়ান কালেকশন, যেগুলো কিন্তু আপনার দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। এগুলো কিন্তু প্রাইস একদম রিজনেবল থাকবে। আর আপনার বাসাকে কিন্তু আপনার সৌন্দর্য করার জন্য অবশ্যই কিন্তু আপনি এগুলা ইউজ করতে পারেন। আর রাজকীয় ডিজাইন করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এগুলো ইউজ করতে পারবে। আপনার বাড়ি আপনার স্বপ্ন, তবে আপনার বাড়িকে সৌন্দর্য করার জন্য কিন্তু ইগল এজেন্সি কিন্তু নিত্য নতুন কিন্তু সবসময় ডিজাইন কিন্তু নিয়ে আসে। তো হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু আমাদের কাছে এ গ্রেড প্রোডাক্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। যেমন এই প্রোডাক্টটা এখন বর্তমানে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট। আপনার বাসাকে কিন্তু সৌন্দর্য করার জন্য কিন্তু আপনি অবশ্যই এগুলো ইউজ করতে পারেন। আর এগুলো কিন্তু আপনার তিন হাজার স্কোয়ার ফিট নিলে অল ওভার বাংলাদেশ একদম ডেলিভারি ফ্রি করে দিব। তো এইগুলো কিন্তু আপনার কয়েকটা আপনার ডিজাইন মডেল আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। আপনার এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে পেয়ে যাবেন। তো একটা একটা থেকে কিন্তু আরেকটা বেশি সৌন্দর্য। এত কালেকশন কিন্তু রাখার উদ্দেশ্য হলো আপনাদের জন্য, যারা প্রবাসী ভাই যারা আছে তারা যদি এগুলো দেখে থাকেন অবশ্যই এগুলো আপনার অর্ডার দিতে পারেন। আপনার মনে করেন বাড়ি স্বপ্ন সবকিছু কিন্তু সৌন্দর্য করার জন্য কিন্তু ইগল এজেন্সি কিন্তু আপনার বরাবর নতুন কিছু কালেকশন নিয়ে আসে। তো এখানে কিন্তু আপনার হোয়াইটের ভিতরে আপনার মনে করেন গোল্ডেন পাবেন বা ব্রাউন কালার পাবেন বা এই যে গ্রে কালার পাবেন, মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে এবং ওই নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা ভিডিও কলে দেখতে চান যে আপনাদের কালেকশনগুলো আমরা দেখতে চাচ্ছি যে ভিডিও কলে, অবশ্যই আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করে আপনি কল দিয়ে দিতে পারেন। আমরা সবগুলো কিন্তু আপনার ডিটেলস বলে দেবো এবং কি সবকিছু আপনি দেখতে পারবেন। আর আমাদের একই ছাদের নিচে কিন্তু সবকিছু পাবেন, যেমন টাইলস পাবেন, স্যানিটারি আইটেম পাবেন, দরজা পাবেন এবং কিচেন কাউন্টার যেসব মনে করেন কিচেন কাউন্টার যে গ্রানাইট বলেন মার্বেল বলেন ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। তো সবকিছু নিতে জন্য অবশ্যই কিন্তু আপনাকে ইগল এজেন্সিতে আসতে হবে। ইগল এজেন্সির অ্যাড্রেস হলো ঢাকা উত্তরাতে সেক্টর বারো, সোনারগাঁও জনপথ রোড, আড়াইশ নম্বর হাউস, ইসলামিকের পাশে।